আসসালামু আলাইকুম। যারা নাকি stc সিম ব্যবহার করেন, অনেকদিন যাবৎ ফোনে টাকা ঢোকাইতেছেন না, তাদের জন্য কিন্তু এই অফারটা stc সিম দিয়েছে। যেটা হচ্ছে গা, এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটা মেসেজ। তো আমি সরাসরি আপনাদেরকে মেসেজ দিয়ে প্রমাণ দিয়ে তারপরে ভিডিওটা করি। তো অনেক সময় অনেক ব্যাপারে কমেন্ট করে যে ভাই কাজ হইতেছে না। তো সব সিমের খালি বাংলাদেশ আর সৌদি আরব না, যে কোনো দেশেই অফারের কিন্তু একটা লিমিট থাকে। আপনি যখন লিমিট সময় পরে যায় দেখা দেখা গেছে ভিডিওটা দেখেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই বিষয়টা কাজ করে না। আর তখন ফোন দিয়ে বা মেসেজ দিয়ে বলেন যে ভাই কী অফার দেখাইছেন, আসলে তো অফারটা কিনতে পারতেছি না বা কাজ করে না বা আসতেছে না। এখানে দেখুন আমাকে সকালবেলা দিছে ডিয়ার কাস্টমার, মানে আমাকে বলতেছে যে three three G B data free দিছে, ঠিক আছে, মেয়াদ থাকবে একদিন। তো এই অফারটা আমি কীভাবে নিব আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি অলরেডি কিন্তু অফারটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আপনার এই অফারটা কীভাবে নেবেন সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো এই যে আমি অফারটা কিন্তু নিয়ে নিয়েছি। এই যে এখানে আমার হচ্ছে টোটাল কত এমবি দেখাচ্ছে, তিন হাজার বাহাত্তর এমবি। তো আপনারা যদি এই থ্রি জিবি ফ্রি ডাটা নিতে চান তাহলে আপনারা যেটা করবেন, আপনারা চলে যাবেন হচ্ছে গা ওই যে মেসেজ অপশনে গিয়ে স্টার্ট চ্যাট অথবা প্লাস আইকন থাকলে প্লাস আইকন দিবেন। তারপরে এখানে যাওয়ার পরে ছয়টা এইট দিবেন। ছয়টা এইট দেওয়ার পরে আপনারা এই সেন্ড টু এখানে একটা ক্লিক করবেন। তারপরে ওখানে কিন্তু মেসেজের মধ্যে দেখাচ্ছে যে আপনাকে কত চাপতে হবে, টু চাপতে হবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে টু দিয়ে এই সেন্টে ক্লিক দিয়ে দিবেন। তারপরে আপনাকে ওয়ান প্রেস করতে বলবে। এই যে একটা মেসেজ চলে আসছে, ঠিক আছে। তো এই যে আবারও আমাকে এখানে ওয়ান প্রেস করতে বলতেছে, তো আমি এখান থেকে ওয়ানটি দিয়ে আবারও সেন্টটি দিয়ে দিব। তাহলে কিন্তু আমার এই ফ্রি অফারটা আমি পেয়ে যাব। তো আপনারা চাইলে এইভাবে three G B data S T C SIM যদি ব্যবহার করে থাকেন আর আপনার ফোনে যদি এই মেসেজটা আসে, তাহলে কিন্তু আপনিও এই অফারটা পেতে পারেন বা পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।